ছোট্ট একটা হাদিস শোনাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউলদাগুল মুমিনু ফি জুহরিন ওয়াহিদিন মাররাতাইন। মুমিন ব্যক্তি একই গর্ত থেকে দুইবার আক্রান্ত হতে পারে না। অর্থাৎ আপনি যদি কোনো একবার কারো মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, কারো মাধ্যমে একবার জুলুমের শিকার হয়ে থাকেন, কারো মাধ্যমে একবার প্রতারিত হয়ে থাকেন, তার কাছে আপনি দ্বিতীয়বার যাওয়াটা আপনার জন্য শোভা পায় না, আপনি যাবেন না স্বাভাবিকভাবেই। বড় পরিসরে বলতে গেলে একই অবস্থা। আপনি যাকে রাজনৈতিক ক্ষেত্রে সাপোর্ট দিয়ে ক্ষমতায় বসিয়েছিলেন, সে আপনার সাথে প্রতারণা করেছে, দেশবাসীর সাথে প্রতারণা করেছে, দেশের ক্ষতি করেছে এবং দেশে দুর্নীতির রাজত্ব কায়েম করে ফেলেছে। এমন ব্যক্তিকে আপনি দ্বিতীয়বার দেখতে যাবেন, টেস্ট করবেন, এটা মুমিন হিসেবে আপনার জন্য শোভা পায় না। কারণ মুমিন ব্যক্তি দ্বিতীয়বার সেই গর্তে পা দেয় না। এজন্যে নতুন কাউকে খুঁজুন যে আপনার এবং দেশের উপকার করবে এবং যার মাধ্যমে দেশ উপকৃত হবে, দেশ উন্নত হবে, দুর্নীতি মুক্ত হবে, এমন কাউকে খুঁজুন যদি আপনি মুমিন হয়ে থাকেন।